নমস্কার বন্ধুরা, আজ এই লাইভ করার কারণ যদি বলি বলা হয় এক কথায়, তাহলে বলবো সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য, সত্য আর ঘৃণার রাজনীতি তার বিরুদ্ধে কিছু সত্য ঘটনা, আমার সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা জানানোর জন্য। গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখি একজনের কাশ্মীর নিয়ে। কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে, আঠাশ জন প্রাণ হারিয়েছেন, যেখানে অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত বেদনার ঘটনা। যারা ঘটিয়েছে তারা আতঙ্কবাদী, দেশদ্রোহী, জঙ্গি যাদেরকে বলা যায় এক কথায়। অন্য জায়গা থেকে এসে স্লিপার সেলফের মতো ঘটনা ঘটিয়ে গেছে। তার জন্য সেই পোস্টে লেখা হয়েছে গোটা কাশ্মীরের বাসিন্দাকে দায়ী করা হয়েছে, যে কাশ্মীরের যারা আছে তারা শেল্টার দিয়েছে তাদেরকে, না হলে এরকম কাজ কী করে হয়। আরও বলেছে যে মুসলমান মানেই যদি জঙ্গি নাও হয় তবে জঙ্গি মানেই দেশদ্রোহী, বা জঙ্গি মানেই দেশদ্রোহী তো বটেই, জঙ্গি মানেই মুসলমান। এই সমস্ত কথা সেখানে বলা হয়েছে যে মুসলমানদেরই কেন এত তোষামোদ করে সিপিআইএম, এমন কথাও বলা হচ্ছে। তাতে আমি কিছু কমেন্ট করেছিলাম সেই পোস্টে। আমি কমেন্ট করি যে জঙ্গি কখনো ধর্ম দিয়ে বিচার করা যায় না, কখনো বিচার করা সম্ভব নয়। সমস্ত ধর্মের মধ্যেই উগ্রতাবাদী লোক থাকে, যারা অন্য ধর্মকে হেয় করে, অন্য ধর্মের মানুষকে আক্রমণ করে, আঘাত করে। সেটা কোনো কখনোই ধর্ম বা ধর্মচরণ হতে পারে না। অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে, আঘাত করে, হত্যা করে কখনো নিজে ধর্ম পালন করা সেটা হয় না, সেটাকে ধর্ম পালন করা বলে না। এবং সেটা একটা ধর্মের মানুষ নয়, এটা সমস্ত ধর্মের মধ্যেই আছে। হিন্দু ধর্মের মধ্যেও কিছু উগ্র লোকজন আছে যারা মসজিদ ভাঙতে যায়, যারা ত্রিশূল নিয়ে উগ্রতাবাদী কথাবার্তা বলে, বিভিন্ন উগ্রতা ছড়ায়, মুসলমানদেরকে হেয় করে। আবার অন্য ধর্মে, মুসলমান ধর্মেও বা অন্যান্য ধর্মেও কিছু এরকম ধরনের মানুষ আছে, হয়তো সংখ্যায় তারা কম, সমস্ত ধর্মেই সংখ্যায় তারা কমই থাকে। আর যারা সমস্ত ধর্মকে ভালোবাসে, সমস্ত ধর্মকে একসঙ্গে নিয়ে চলে, সম্প্রীতি বজায় রেখে, ভ্রাতৃত্ববোধ বজায় রাখে, তাদের সংখ্যাই বেশি। সেই জন্য সমস্ত দেশেই সেটা আছে, আমার এটা বিশ্বাস। সমস্ত দেশে, সমস্ত এলাকায়, সমস্ত জায়গায় এটা বর্তমান। এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এখন, এমন একটা রাষ্ট্র পরিচালক আজ এসছে যারা এইগুলোকে আরও উস্কানি দিয়ে এগুলোকে টিকিয়ে রাখতে চায়, দাঙ্গা বাঁধাতে চায়, মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করতে চায়। কারণ তাদের আর কিছুই করার নেই, তাদের শুধু হিন্দু মুসলমান এই করা ছাড়া তাদের ভোট পাওয়ার মেশিনারি এখন হিন্দু মুসলমান হয়ে দাঁড়িয়েছে বিগত কয়েক দশক ধরে। এটা আমাদের দেখতে হচ্ছে, যদিও এটা আমরা কেউই চাই না। তার বিরুদ্ধে গিয়ে সম্প্রীতির বার্তা রাখার জন্য আমি কয়েকটি কমেন্ট সেখানে করেছিলাম, যেখানে জানিয়েছিলাম যে সমস্ত কাশ্মীরের মানুষ কখনোই এমনটা হতে পারেন না। সেখানে লেখা হয়েছিল কাশ্মীরি শাল বয়কট করা হোক, কাশ্মীরকে বয়কট করা হোক। আমি তীব্রভাবে তার প্রতিবাদ করেছি, কখনোই এগুলো করা উচিত নয়। কাশ্মীর আমাদের দেশের অঙ্গ, কাশ্মীরের মানুষ, কাশ্মীরের জমিটা তো শুধুমাত্র আমাদের বললে এরকমভাবে হবে না যে কাশ্মীরের জমিটাই আমাদের, কাশ্মীরের মানুষগুলো আমাদের নয়। এমনটা কি ঠিক হবে বলা? কখনোই হবে না এটা ঠিক। কাশ্মীরের মানুষরাও আমাদের আমাদের একজন, সেখানকার মুসলমানরাও আমাদের একজন, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমান আমাদের একজন। তারা আমাদের দেশের শত্রু নয়, তারা আমাদের বন্ধু। এইটা তাকে জানানোর জন্যই আমি তার নাম প্রকাশ করতে চাই না। তিনি একজন মহিলা, তার নিজস্ব সম্মান আছে, আমি তার সম্মানেও আঘাত দিতে চাই না, তাকে ব্যক্তিগত কোনোভাবে আক্রমণ করতে চাই না, সেটা আমি আমার স্বভাবে নেই। আমি আক্রমণ করাতে ঘোর বিরোধী, কারোর ব্যক্তি আক্রমণ করা কোনোদিন আমি ব্যক্তি আক্রমণ কাউকে করি না, করবও না। তার পছন্দ হননি হয়নি, সে পোস্ট ডিলিট করেছে, তিনি আমাকে ব্লকও করে দিয়েছেন। তবুও তিনি আমার মতের বিরোধী, আমি মনে করি তিনি আমার মতের বিরোধী, তিনি আমার আদর্শের বিরোধী, কিন্তু তিনি আমার শত্রু নন। তিনি আমার অপোজিট পক্ষে বটেই আছেন, নীতিতে, আদর্শে, মতাদর্শে নিশ্চয়ই তিনি আমার বিপরীতে দাঁড়িয়ে, কিন্তু তিনি আমার শত্রু নন। আমি কখনোই তাকে আমার শত্রু মনে করব না। আমি মনে করব তিনিও এই দেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক। আমরা দুজনেই একটা দুটো আলাদা রাস্তায় চলছি ঠিকই, কিন্তু তিনি কখনোই দেশদ্রোহী বলবো না তাকে আমি তাকে আমি কখনোই বলবো না তিনি দেশের শত্রু, দেশের হয়ে ভুল কিছু বলছেন, এমনটা বলবো না। কিন্তু আমি তাকে জানাতে চাই, বা তা তিনি যদি এই পোস্টটা দেখেন, আমার এই লাইভটা দেখেন, তাহলে তাকে আমি বলতে চাই যে হিংসা ছড়িয়ে কখনোই না দেশপ্রেম দেখানো সম্ভব হয় না। মানুষে মানুষে বিভাজন করে, মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করে সেটা কখনোই দেশপ্রেম বলা যায় না। আমরা যদি দেশকে ভালোবাসি, সবার আগে মানুষকে ভালোবাসতে হবে। হিন্দু, মুসলমান, শিখ, জৈন, ইহুদি, সাঁওতালি, আদিবাসী সবাইকে ভালোবাসতে হবে। আমাদের দেশে যেসব বিপ্লবীরা জন্ম নিয়েছেন, যেসব মুনি ঋষিরা জন্ম নিয়েছেন, তারা কখনো ঘৃণার কথা শেখাননি আমাদেরকে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় হতে পারে, নেতাজি সুভাষচন্দ্র বোস হতে পারেন, ভগৎ সিং হতে পারেন, একের পর এক যে বিপ্লবী এই পশ্চিমবাংলা থেকে এসছে, এই বাংলা থেকে যারা নেতৃত্ব দিয়েছে গোটা দেশকে, তারা কখনোই কিন্তু ঘৃণার কথা বলেননি, তারা কখনোই কিন্তু হিংসার কথা বলেননি, তারা কখনোই কিন্তু দেশের অন্যান্য ধর্মের মানুষের জন্য কোনোদিন কোনো কটু কথা ব্যবহার করেননি। নিজ ধর্মকে মেনেছেন, নিশ্চয়ই মেনেছেন, নিজ ধর্মকে নিশ্চয়ই সম্মান করেছেন, নিজ ধর্মকে নিশ্চয়ই তারা সম্মান করেছেন, শ্রদ্ধা করেছেন, কিন্তু অপর ধর্মকেও শ্রদ্ধা করছেন, অপর ধর্মের মানুষকেও ভালোবেসেছেন, অপর ধর্মের মানুষকেও কোলে জড়িয়ে ধরেছেন। তারা কখনোই হিংসার কথা বলেননি, তারা কখনোই বিভাজনের কথা বলেননি, তারা কখনোই মানুষে মানুষে ঘৃণার কথা, মানুষে মানুষে বিভেদের কথা বলেননি। এটা ইংরেজদের চাল ছিল, যে জন্য দেশ ভাগ হয়েছিল। ডিভাইড অ্যান্ড রুল তাদের পলিসি, যে হিন্দু মুসলিমে লড়িয়ে দাও, লড়িয়ে দিয়ে তাদের একতাকে ভেঙে দাও, তাহলে দেশকে স্বাধীন করতে তারা অক্ষম হবে, দেশের স্বাধীনতারা সংগ্রামীরা তারা সেইভাবে আর লড়াই করতে পারবে না। এটা ইংরেজদের চাল ছিল যে মানুষে মানুষের ভেদাভেদ সৃষ্টি করো। আজকে সরকার সেটা করছে, আজকে শাসক সেটা করছে, আজকে রাষ্ট্রীয় রাষ্ট্র যাদের চালনার কথা, যারা সেই গদিতে বসে আছে তারা সেই কাজ করছে, যে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করছে, যাতে তাদের যে দুষ্কর্ম, তাদের যে করতে না পারা কাজ, সেগুলো যাতে মানুষ না প্রশ্ন করতে পারে। তারা যে পারছে না বেকারত্ব দূর করতে, তারা পারছে না কৃষকদের ন্যূনতম মজুরি দিতে, ন্যূনতম সম্মান দিতে, তারা পারছেন না শিক্ষা দিতে। শিক্ষক দুর্নীতি হচ্ছে, শিক্ষকরা নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই সব হচ্ছে, শিক্ষকের চাকরি চলে যাচ্ছে। এইরকম একটা সমাজের মধ্যে আমরা পড়ে গেছি, যেখানে রাষ্ট্র এখন ধর্মে ধর্মে মানুষকে লড়িয়ে দিচ্ছে। সেটা আমাদের রাজ্যে দু হাজার এগারো সালের পর থেকে অনেকবার দেখা গিয়েছে। বসিরহাট হতে পারে, কদিন আগে মালদায় হয়েছে, মুর্শিদাবাদে একটা বড় এত বড় একটা ঘটনা ঘটে গেল।
আর অন্য রাজ্যে রাজ্যেও হচ্ছে। মণিপুরে এত বড় একটা দাঙ্গা হয়েছে, গুজরাটের কথা আমরা সবাই জানি। বিজেপি যে যে রাজ্যে ক্ষমতায় আছে সেখানে মুসলমানদের ওপর কীভাবে অত্যাচার হয় আমরা জানি। আমাদের রাজ্যে হিন্দু মুসলমানের নামে এই যে বাইনারি, এটা শাসক দল যতটা ততটাই বিরোধী দল আজকে যারা আছে তারা এগুলো করছে, মানুষে মানুষে লড়িয়ে দিচ্ছে। এগুলোকে আমরা দেখছি। এবং কিছু মানুষকে আমরা যারা মনে করতাম যারা ভালো মানুষ, সাধারণ মানুষ, তারাও হয়তো সংখ্যায় অতি নগণ্য, তারা ফেসবুকে এসে এমন এমন কিছু পোস্ট করছে বা এমন এমন কিছু বিষয়ে তারা বলছে যেটা অত্যন্তভাবে নিন্দনীয় এবং বিদ্বেষ ছড়ানোর কথাবার্তা, যেগুলোকে কোনোভাবেই আশ্রয় দেওয়া যায় না, যেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, এটা ঠিক, আমার কমেন্ট ডিলিট করে দেওয়া হয়েছে, আমাকে ব্লক করে দেওয়া হয়েছে, তা বলেও কি আমাদের লেখা বন্ধ থাকবে? আমাদের লড়াই সংগ্রাম থেমে যাবে? আমরা কি লড়াই করব না বা আন্দোলন করব না বা এর বিরুদ্ধে গর্জে উঠব না? নিশ্চয়ই নয়। আমরা থাকবো, আমরা আছি, আমরা এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে, এই হিংসার রাজনীতির বিরুদ্ধে আমরা আরও শক্তিশালী ভূমিকা নেব। সেইটা নিয়ে আমি আমার প্রোফাইলেই আমার সেটা খারাপ লেগেছিলো যখন তিনি আমাকে ব্লক করে দিয়েছিলেন, কারণ আমি সম্প্রীতির বার্তা সেখানে দিচ্ছিলাম। এটা হয়, এটা হয়েই থাকে, আমি বলছি না যে যখন ঘৃণা যখন রাজনীতির অংশ হয়ে যায় না, তখন সম্প্রীতি অসহ্যকর হয়ে যায় মানুষের কাছে। হয়তো যখন গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে হিংসার বাতাবরণ সৃষ্টি হয়ে গেছে এবং হয়ে চলেছে, শাসক দল এবং কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক সমস্ত কিছু মিলিয়ে একটা গোলমাল পরিস্থিতি, সেখানে সেখানে সম্প্রীতির বার্তা কিছু মানুষের খারাপ লাগছে। কিন্তু এই সম্প্রীতির বার্তা শুধু আমি নয়, আমি চাই প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক এইভাবে বিভাজনের বিরুদ্ধে সম্প্রীতির বার্তা নিয়ে, হিন্দু, মুসলমান, শিখ, ইহুদি, সাঁওতালি নির্বিশেষে আমি চাই সবাই এগিয়ে আসুক। যে মুসলমান মনেই সে খারাপ মানুষ নয়, জঙ্গির কোনো জাত হয় না, যারা দাঙ্গাবাজ তাদের কোনো জাত হয় না। প্রত্যেক ধর্মেই এরকম কিছু মানুষ থাকে যারা উগ্রবাদী, যারা মানুষে মানুষে ঘৃণার বীজ ছড়ায়, হিন্দুতে মুসলমানে লড়িয়ে দেয়, মুসলমানে হিন্দুতে লড়িয়ে দেয়। এর বিরুদ্ধে আরও সোচ্চারভাবে আমাদের দাঁড়াতে হবে এবং শাসককে বুঝিয়ে দিতে হবে তোমাদের এই চাতুরতা বেশি দিন চলবে না। তার কারণ মানুষ এত মূর্খ নয় যে তোমরা যা বলবে সেটাই মানুষ মেনে নেবে, বিশ্বাস করবে। আমি তার কমেন্টে তাকে জানিয়েছিলাম, এটাও যদিও সে ডিলিট করে দিয়েছে, তবুও আমি এই লাইভটা যখন করছি তখন এটা আমি জানাতে চাই আমি এই লাইভটা যারা দেখছেন তাদেরকে। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের লস্কর-ই তাইবা যারা আতঙ্কবাদী সংগঠন, তাদের একটা ইন্টারভিউ নিয়েছিল হিন্দুস্তান টাইমস। তো সেই লস্কর-ই তাইবার কমান্ডোকে হিন্দুস্তান হিন্দুস্তান টাইমসের সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে ভারতবর্ষে তো ভোট হয়ে গেছে, গণনা বাকি, আপনারা কি চান যে ভারতবর্ষে কাদের সরকার আসুক? তা সেই লস্কর-ই তাইবার সেই জওয়ান সে উত্তর দিয়েছিল যে আমরা চাই ভারতবর্ষে বিজেপির সরকার আসুক। তখন সেই সাংবাদিক প্রশ্ন করেন যে আপনি এরকম কেন বলছেন, আপনারা তো মুসলিম টেরারিজম চালান, আপনারা মুসলিমপন্থী একটা সংগঠন অন করেন, তাহলে আপ বিজেপি তো আপনাদের পুরো বিরোধী, বিজেপি তো একটা হিন্দুত্ববাদী সংগঠন, একটা হিন্দুত্ববাদী রাজনৈতিক দল, তাহলে আপনারা কেন চান ভারতবর্ষে বিজেপি সরকার আসুক? তখন সেই লস্কর-ই তাইবার যে জওয়ান, যে আতঙ্কবাদী, সে বলেছিল যে আমরা চাই ভারতবর্ষে বিজেপি সরকার আসুক, তার কারণ বিজেপি সরকার আসলে ভারতবর্ষে মুসলিমদের ওপর অত্যাচার বাড়ে। অন্য কোনো যখন কংগ্রেসের সরকার আসে বা অন্য কোনো রাজনৈতিক সরকার যদি আসে যারা ধর্মনিরপেক্ষ, তখন হিন্দুদের উপর বা মুসলমানের উপর অত্যাচার হবে না। আর যদি ভারতে মুসলমানের উপর অত্যাচার না হয় তাহলে পাকিস্তানকে আমরা কী বলে উস্কাবো মুসলমানকে যে ওই দেখো ভারতবর্ষে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। কংগ্রেসের সরকার আসলে তেমনটা হবে না, বা অন্য কোনো রাজনৈতিক দলের সরকার আসলে তেমনটা হবে না। সেই জন্য তারা চেতেন যে ভারতবর্ষে বিজেপি সরকার আসুক, যত ভারতবর্ষে মুসলমানের উপর অত্যাচার হবে তত পাকিস্তানে লস্কর-ই তাইবাকে আরও বড় করা যাবে, নতুন রিক্রুটমেন্ট করা যাবে, মুসলমানদেরকে ভুল বোঝানো যাবে পাকিস্তানে। এটাই হয়, এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যুগে যুগে দেশে দেশে এই ব্যাপারটা হয়ে এসছে, এই কাজ হয়ে এসছে যে যে কোনো ধর্মের সাম্প্রদায়িক লোক যারা সাম্প্রদায়িক তা আলটিমেটলি পাশাপাশি বসে থাকে, একই জায়গায় বসে থাকে হিংসা ছড়ানোর জন্য। এতে সাধারণ মানুষের কোনো উপকার হয় না। এতে যারা হিংসা ছড়ায় তাদের কিছু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হয়, তাদের কিছু এজেন্ডা ফুলফিলড হয়। তাতে সাধারণ মানুষের আগুন ঘর জ্বলে, সাধারণ মানুষ খুন হয়, হিন্দু মুসলমান নির্বিশেষে খুন হয়। এই আমি দেখছিলাম কাশ্মীরে, কেউ বলছে না, কাশ্মীরে সবাই বলছে হিন্দুদেরকে বেছে বেছে মারা হয়েছে, কিন্তু যে মুসলমান, ওখানকার কাশ্মীরি মুসলমান, সে যে বাঁচাতে গেল, একজন মুসলমান হয়ে নিজের জীবন দিয়ে হিন্দুদেরকে বাঁচাতে গেল, তার কথা কেউ বলছে না। একজন সৈনিক, মুসলমান সৈনিক, পশ্চিমবঙ্গের সৈনিক, নদিয়ায় বাড়ি, তিনি মারা গেছেন, তাকে নিয়ে কিছু বিজেপির ছেলেপিলেরা ফেসবুকে তাকে অপমান করছেন, বলছে তোমরা হিন্দুদের কথা বলো বলছো না, তোমরা একজন সৈন্য মারা গেছে তার কথা বলছো, এমনটাও আমাকে বলা হয়েছে। তার সৈন্য আগেও হিন্দু মুসলমান দেখছে, ভারতের সৈন্য যে লড়াই করতে গিয়ে, মানুষকে রক্ষা করতে গিয়ে যে মারা গেছে, তাকে নিয়েও হিন্দু মুসলমান করতে দিয়ে শুরু করে দিয়েছে বেশ কিছু বিজেপির কার্যকর্তা, কর্মী বলা যাবে, যারা সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ থাকে কিন্তু রাস্তাঘাটে থাকে না, রাস্তার আন্দোলনে তাদের দেখা যায় না, তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনে তাদেরকে দেখা যায় না। তাদেরকে দেখা যায় শুভেন্দু, শুভেন্দু যখন তৃণমূলে ছিল তখন শুভেন্দু চোর ছিল, শুভেন্দু সারদা নারদার টাকা চুরি করেছিল, বিজেপির পার্টি অফিসে দেখানো হয়েছিল শুভেন্দুর টাকা খাওয়ার ভিডিও। সেই শুভেন্দু যখন বিজেপিতে চলে যায় তখন শুভেন্দু রামনবমীতে হাঁটে, তখন শুভেন্দু খুব হিন্দু হিন্দু করতে শুরু করে দেয়, তখন শুভেন্দু হিন্দু হিন্দুস্থানের বাচ্চা হয়ে যায়। তার আগে পর্যন্ত ওসব কিছু থাকে না। তখন মসজিদ, তৃণমূলে থাকাকালীন মসজিদে গিয়ে নামাজ পড়তেও দেখা গেছে শুভেন্দুকে, ফেসবুকে অনেক ছবি ভাইরাল দেখা যায়। শুধু শুভেন্দু নয়, আরও এমন অনেক নেতা আছে, অর্জুন সিং থেকে শুরু করে মুকুল রায় তো বসেই গেছেন এখন প্রায়। তো এরকম এদল ওদল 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 চলছে, তৃণমূল থেকে এদিকে আসছে, তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গে কোনোদিন ছিল না। অন্যান্য রাজ্যে এইগুলো দেখা যেত, পশ্চিমবঙ্গে এই রাজনীতি কোনোদিন আমরা দেখিনি, ধর্ম নিয়ে রাজনীতি কোনোদিন দেখিনি, দাঙ্গা হতে কোনোদিন দেখিনি বামপন্থীদের সময়। হিন্দু মুসলিম আমাদের বামপন্থীদেরকে হাজারটা দোষ দিতে পারবেন, এই করেনি ওই করেনি, শিল্প করেনি, শিল্প করতে গিয়ে হ্যাঁ শিল্প করতে গিয়ে পারেনি, অনেক খুন করেছে, এই করেছে ওই করেছে, কিন্তু কখনোই এটা বলতে পারবেন না যে বামপন্থীদের সময় দাঙ্গা হয়েছে। বামপন্থীদের সময় হিন্দু হিন্দু মুসলমানকে মেরেছে, মুসলমান হিন্দুকে মেরেছে, কোনোদিন একজনও কেউ বলতে পারবেন না, আমাদের চরম বিরোধীও কোনোদিন বলতে পারবেন না। যখন বামপন্থীরা পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর কাটিয়েছে তখন একটা দাঙ্গা হয়েছে পশ্চিমবঙ্গে। কেন হয়নি? তখন সরকার চায়নি বলে। তখনকার মুখ্যমন্ত্রীরা বলতে পারতেন দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেয়া হবে। তখনকার মুখ্যমন্ত্রীরা বলতে পারতেন যে দাঙ্গা করতে আসবে হিন্দু মুসলিম তৃণমূল সিপিএম দেখবে না, কপালে গুলি করবে। কিন্তু এখনকার মুখ্যমন্ত্রী কি করছেন তিনি? এই মুর্শিদাবাদে যখন দাঙ্গা হচ্ছিল তখন সুকান্ত মজুমদার তিনি এমন একটা টুইট করেন যেখানে কিছু ছবি দেন, যার মধ্যে দুটো ছবি মনে হয় ঠিক, বাদ বাকি সব ফেক ছবি, অন্যান্য রাজ্যের ছবি, বিজেপি রাজ্যের কিছু ছবি, গুজরাটের ছবি, বিভিন্ন রাজ্যের ছবি, সেটাকে তিনি আবার ডিলিট করেন, কিন্তু তিনি গ্রেপ্তার হন না। শুভেন্দু অধিকারী রোজ হিন্দু মুসলমান করছেন, মিডিয়ার সামনে এসে দেখে নেবো, কেটে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, তার বিরুদ্ধে কোনো অ্যাকশান হচ্ছে? হচ্ছে না। রাজ্য সরকার প্রশ্রয় দিচ্ছেন। রাজ্য সরকারের কিছু নেতা তারা মুর্শিদাবাদে একই রকমভাবে দাঙ্গা ছড়ানোর কাজ করেন, হুমায়ুন থেকে শুরু করে বিভিন্ন জন আমরা দেখেছি। তো এগুলোর বিরুদ্ধেই আমাদের লড়াই এক হতে হবে এবং এই দাঙ্গাকে আটকাতে গেলে দাঙ্গা করতে আসলে মাথা ভাঙতে হবে, যেটা আমাদের জ্যোতি বসু শিখিয়ে গেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য শিখিয়ে গেছেন, সেই রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে। যে দাঙ্গা করতে আসবে তার মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এইটা বলে আমি আমার লাইভ এবার শেষ করব। আর মানুষকে আহ্বান করব যে যারা বিদ্বেষ ছড়াচ্ছে, যারা ঘৃণা ছড়াচ্ছে, এই ঘৃণার বিরুদ্ধে সম্প্রীতির বার্তা নিয়ে আপনারা এগিয়ে আসুন। মানুষে মানুষে বিভাজনের বিরুদ্ধে, হিন্দু মুসলমান এই বিভাজনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়ে বুঝিয়ে দিন যে আমরা কোনো মতেই বিভক্ত হব না। সমস্ত মানুষ মিলেমিশে এক পাড়ায় পাশাপাশি থাকবে। কোনোদিনই হিন্দু মুসলমান করে বিজেপি তৃণমূলের সুবিধা করে দিয়ে ওদের এই বাইনারিকে বারবার ভোটের কাজে লাগানো, এটা মেনে নেওয়া যায় না। যদি আপনারা আমার সঙ্গে একমত হন, আপনাদেরকেও আহ্বান, আপনারাও এগিয়ে আসুন। সোশ্যাল মিডিয়ায় শুধু নয়, রাস্তায়, আন্দোলনে, আপনার পাড়ায় মহল্লায় যারা বিদ্বেষ ছড়ায় তাদের বিরুদ্ধেও গর্জে উঠুন, যে তাদেরকেও সমস্বরে বলুন যে এটা গুজরাট নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এটা আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে রবীন্দ্রনাথ, যেখানে কাজী নজরুল ইসলামের দেশ।
একসঙ্গে আমরা পাড়ায় ক্রিকেট খেলি, একসঙ্গে আমরা স্কুলে যাই, হিন্দু মুসলমান এক টিফিন ভাগ করে আমরা খাই, এবং এই সংস্কৃতিই আমরা সারা জীবন বজায় রাখব। কোনো উটকো ছুটকো তৃণমূল বিজেপি এরকম কিছু ফালতু রাজনৈতিক নেতা বলো, এদের নেতা বলাও চলে না, যারা একবার এদল উদল করে, কিসের নেতা তারা, তাদের কিসের আদর্শ, কিসের মতাদর্শ আমি জানি না। মানুষ হয়তো কিছু জানেন বা বোঝেন কিনা আমি কী করে বলবো। ভোটে হয়তো তারা জিতছেন, এটা হয়তো তারা বলতে পারবেন না, তারা ভোটে জিতছে মানে নিশ্চয়ই মানুষ কিছু জানে। কিন্তু যারা ঘৃণা ছড়ায়, যারা দাঙ্গা বাঁধায়, যারা হিন্দু মুসলমান করে সর্বসময়, এবং কিছু মিডিয়া, এই রিপাবলিক বাংলার মতো কিছু চ্যানেল, যারা প্রত্যেক দিন টিভিতে বসে, এসি ঘরে বসে ক্যামেরার সামনে হিন্দু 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 করছে, বিজেপির ফায়দা তুলে দিচ্ছে, বিজেপির চামচা হয়ে কাজ করছে, চাটুকারিতা করছে, তাদেরকেও যোগ্য জবাব দিতে হবে। শুধুমাত্র বয়কট করে নয়, মিডিয়া আলাদা ফর্ম তৈরি করে, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা ফেসবুক হতে পারে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে। এখন তো ইউটিউব মানে একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে মানুষ এগিয়ে আসুন, এগিয়ে এসে নতুনভাবে সাংবাদিকতার লাইন বেছে নিন। যারা স্পষ্ট কথা বলবে, সত্য কথা বলবে, অনেকগুলো আছেও, অনেক এরকম ইন্ডিভিজুয়ালি চ্যানেল আছে যারা মানুষের হয়ে কথা বলে। আমি সেগুলোকে রীতিমতো ফলো করি এবং আপনাদেরকেও বলবো যে যারা মানুষের কথা বলছে, যারা শ্রমিকের কথা বলছে, কৃষকের কথা বলছে, ছাত্র যুবর কথা বলছে, কৃষকের কথা বলছে, শ্রমিকের কাজ না পাওয়ার কথা বলছে, মেহনতি মানুষের কথা বলছে, তাদের কথা শুনুন। এই হিন্দু মুসলমান সব সময় এগুলো আমাদের মধ্যে গিলিয়ে দেওয়া হচ্ছে, এগুলোকে অ্যাভয়েড করুন এবং এই রাজনৈতিক দলগুলোকেও অ্যাভয়েড করুন। ভোট আসলে এদেরকে উচিত শিক্ষা দিন, এদেরকে বুঝিয়ে দিন যে আমরা আজও বাঙালি আছি, আমরা হিন্দু মুসলমানে বিভক্ত হয়ে যাইনি, আমরা বাঙালি। আমরা সমস্বরে বলি, দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এটা।